বৃষ্টির দিন হোক বা কনকনে ঠান্ডায় খিচুড়ি পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম। খিচুড়ি যেন বাঙালি জাতির একটা জাতীয় খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করতে যাচ্ছি গরুর মাংসের ভুনা খিচুড়ি। আমাদের দেশের হোটেলের স্টাইলে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি আজ আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করার জন্য গরুর গোশত নিয়েছি এক কেজি। হাড় এবং চর্বি সহ গরুর গোশত কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, রিং রিং করে পেঁয়াজ কেটে দিয়েছি এক কাপ। এখানে আমি এক কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি গোটা মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, সব মশলা এখানে আমি অ্যাড করছি। দিয়ে দিলাম সরিষার তেল। আজ আমি খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করব, এর জন্য সরিষার তেল দিলাম। খিচুড়িতে সরিষার তেল দিলে কিন্তু খেতে খুবই মজা হয়। এর গরুর গোশত কেউ সরিষার তেল দিয়ে রান্না করলে খুবই মজা হয়, এর জন্য সরিষার তেলই ব্যবহার করলাম। এখন পেঁয়াজগুলো আর গোটা মশলা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি, একদম মচমচে করে ভাজবো না, লাল লাল করব না, হালকা লাল হলেই সব ধরনের মশলা অ্যাড করে গোশতটা রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা এবং রসুন একসঙ্গে ব্লেন্ড করা, ওখান থেকে আমি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিলাম দুই টেবিল চামচ। এইটাও আমার একসঙ্গে ব্লেন্ড করা আর কি ভাঙানো। এই তো সামান্য পানি দিয়ে তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার এই প্রেশার কুকারটাতেই খুব ভালোভাবে গোশত কষানো যায়, যেহেতু খোলামেলা। এমনিতেও আমি সাধারণভাবে প্রেশার কুকারেই গোশত কষিয়ে থাকি, পরে নামিয়ে কড়াইতে কষাই। যেহেতু এটা দিয়ে আমি খিচুড়ি রান্না করব, তাই আর ওরকম করে নামিয়ে কষানোর দরকার হবে না। দিয়ে দিচ্ছি গরুর গোশত, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। গরম মশলা পাউডারও আমি দিয়ে দিলাম। এখন সামান্য পানি দিয়ে আরও একটু নাড়াচাড়া করে কুকারটা লাগিয়ে ছয়টা থেকে সাতটা আমি শীষ বাজিয়ে নেব, তাহলেই গোশতটা সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ঢাকনা।
ঢাকনা দিয়ে ছয় সাতটা শীষ বাজিয়ে এই তো এখন আমি খুলে নিব। এখন কুকারটা খুলে দিচ্ছি। গোশতটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কিছু চর্বি আছে, এগুলো আমি নামিয়ে রাখবো, তা নাহলে আবার যখন আমি এখানেই চাল দিব একদম চর্বিগুলি গলে একাকার হয়ে যাবে, তাই আমি চর্বিগুলো নামিয়ে রাখছি। একটু কষানো হলেই আমি চর্বিটা নামিয়ে ফেলবো। এই তো গোশতটা প্রায় কষানো হয়ে গেছে। সব পানি একদম আমি শুকাবো না, একটু শুকিয়ে গেলেই নামিয়ে নিব। গরুর গোশতের এই ভুনা খিচুড়িটা রান্না করার জন্য আমি নিয়েছি পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল নিয়েছি আমি এখানে পাঁচশো গ্রাম, আর মুগ ডাল আর মসুর ডাল মিলিয়ে আমি এখানে এক পোয়া নিয়েছি, অর্থাৎ আড়াইশো গ্রাম ডাল নিয়ে এগুলি এখন আমি খুব ভালোভাবে একদম কষলে কষলে ধুয়ে নিব। আর এদিকে গোশতটা কষাতে থাকবো। দেখতেই পাচ্ছেন গোশতটা কষানো হয়ে গেছে, প্রায় তেল উপরে উঠে আসছে। কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করব চাল এবং ডাল। চাল ডাল আমি একসঙ্গেই ধুয়ে নিয়েছি। এই তো এখন আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখানে আমি এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল এবং ডাল। চাল ডাল দিয়েও আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। সাধারণত আমাদের দেশের হোটেলে যেভাবে রান্না করা হয় আমি ঠিক ওই রেসিপিটাই ফলো করেছি। একটু কষিয়ে নিচ্ছি।
এই তো সবগুলো চাল আমি খুব ভালোভাবে একদম যেটাতে ধুয়ে নিয়েছিলাম ওখান থেকে আমি পানি ঝরিয়ে সবগুলো দিয়ে দিলাম। একটু কষিয়ে নিচ্ছি। খিচুড়িতে কিন্তু আমার সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম লবণ। লবণ আমি আগেও গোশতে দিয়েছি, এখনও আরও একটু দিয়ে দিলাম, যেহেতু চাল এবং ডাল অ্যাড করেছি। দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি দুই তিনটা কাঁচামরিচ মাঝখান দিয়ে টুকরো করে দিয়েছি। দিয়ে দিলাম পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে চর্বি, যে আমি হাড় চর্বি সহ রান্না করছি, চর্বিগুলো ভেসে উঠেছে, এজন্য আমি এগুলো তুলে রেখে দিচ্ছি। এই চর্বি সহ যদি আমি প্রেশার কুকারটা লাগিয়ে আবার ছিটি বাজাই, একদম গলে একাকার হয়ে যাবে। পুরা খিচুড়িটা একদম তেল তেল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এর জন্য নামিয়ে রাখছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর ঢেকে দিব। যেহেতু চাল ডাল সহ এখানে এক কেজি, আমি এখানে এক কেজি থেকে আরও এক পোয়া বেশি পানি দিব। দিয়ে কিন্তু আমি মাত্র, যেহেতু পোলাওয়ের চাল দিয়েছি, গোশতটাও একদম গলা, এজন্য মাত্র আমি দুইটা সিটি বাজাবো। দুইটা সিটি বাজিয়ে তারপর আমি নিচে নামিয়ে রাখবো। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। সব কিছু দিয়ে এখন আবার আমি একটু লবণটা চেক করে তারপর ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। এই তো ঢাকনাটা লাগিয়ে দুইটা সিটি বাজিয়ে নিচ্ছি।
দুইটা সিটি বাজানোর পর দেখতে পাচ্ছেন আমি খুলে নিয়েছি। খুলে নিয়ে নাড়াচাড়া করে তারপর আমি আবার ঢেকে এমনিতেই চুলার উপরে রেখে দিব। তখন চুলা কিন্তু আর জ্বালানো থাকবে না, এমনিতেই হয়ে যাবে খিচুড়িটা। আমার কাছে লবণ একটু কম মনে হয়েছে, এজন্য আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি প্রেশার কুকারটা লাগিয়ে রেখে দিব চুলার উপরে, চুলা বন্ধ করে। এই তো আবার খুলে নিয়েছি। বন্ধ কিছুক্ষণ বন্ধ করার পর আবার আমি খুলে নিয়েছি। এখন একদম নিচ থেকে আবার নেড়ে চেড়ে দিব। সবগুলো চাল আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে, দেখেও কিন্তু বোঝা যাচ্ছে যে খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি একটু একটা প্লেটের মধ্যে বেড়ে দিচ্ছি। আর খিচুড়িটা নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছেন সব চাল খুব সুন্দরভাবে ফুটে গেছে। প্রেশার কুকারে মজাদার এই ভুনা খিচুড়িটা রান্না করার জন্য আপনারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করতে পারেন, খুবই খুবই মজার। আমার এই রেসিপিটা ফলো করলে কিন্তু খিচুড়িটা খুবই মজার হয়, একদম হোটেলের মতো। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।